হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে একজন পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যক্তির সম্পর্কে বলবো, যার নাম হলো ফরহাদ পাটোয়ারী। ফরহাদ পাটোয়ারী রাজনৈতিক করার পাশাপাশি একটি সামাজিক সংগঠন তৈরি করেছিলেন। দলমত নির্বিশেষে এই এলাকার মানুষের জন্য কাজ করেছিলেন। রাজনৈতিক পাশাপাশি 2021 সালে ফরহাদ পাটোয়ারী গ্রামবাসীদের নিয়ে একটি ফাউন্ডেশন তৈরি করেন। ফাউন্ডেশনটির নাম হলো একতা মানব কল্যাণ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের অর্থ উপার্জন দাতা হলো প্রবাসীরা। প্রবাসীদের নিয়ে এই সংগঠনের কার্যক্রমগুলো এলাকার গরিব দুঃখী মানুষের জন্য। একতা মানব কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন সময়ে মানুষকে স্বাস্থ্যসেবা বিতরণ, বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ, বিভিন্ন উপহার, ঈদ উপহার, রমাজান উপহার বিভিন্ন সময় প্রদান করা হতো। এই পর্যন্ত একতা মানব কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে 70-80 জন মানুষকে চিকিৎসা খাতে চিকিৎসা ভাতা প্রদান করা হয়। বিগত দিনগুলোতে যখন নোয়াখালীর অবস্থা খুবই ভয়াবহ হয় বন্যার কারণে, যখন নারায়ণপুর অঞ্চল কোমর সমান পানিতে ছিল, ফরহাদ পাটোয়ারী এই একতা মানব কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে অনেক স্বেচ্ছাসেবী নিয়ে আপনাদের পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। আপনার এলাকায় কোমর সমান পানিতে যখন কোনো স্বেচ্ছাসেবী সংগঠন যায়নি, তখন ফরহাদ ভাইয়ের একতা মানব কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে সকল স্বেচ্ছাসেবী এবং ফরহাদ ভাই সহ বিভিন্ন বাড়িতে গিয়ে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। একতা মানব কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে প্রায় 450 পরিবারের মাঝে হাসি ফুটিয়েছেন। গত কয়েকদিনে দেশের এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে ফরহাদ পাটোয়ারী ও তার স্বেচ্ছাসেবী টিমরা যেভাবে কাজ করেছিল, তার জন্য স্যালুট পাওয়ারই যোগ্য। মাদককে দূরে বলুন, এই স্লোগানে ফরহাদ পাটোয়ারী নিজ উদ্যোগে বিভিন্ন সময় এলাকাতে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করেছিলেন। উনি ওনার রাজনৈতিক জীবনে কোনো চাঁদাবাজি, দখলবাজি, ব্যবসায়ী দখল এই ধরনের কোনো কার্যকলাপের সাথে লিপ্ত ছিল না। সে দিন শেষে আপনার জন্য কাজ করে গিয়েছেন, সে দিন শেষে আপনার গ্রামের জন্য কাজ করে গিয়েছেন, দিন শেষে আপনার প্রতিবেশীর জন্য কাজ করে গিয়েছেন। রাজনৈতিক অনুদানের পাশাপাশি নিজের ব্যক্তিগত অনুদান বিভিন্ন সময় মানুষকে দিয়ে সহযোগিতা করেছেন। এলাকাতে যখন বিভিন্ন ওয়াজ মাহফিলে বাধা সৃষ্টি হতো, তখন এই ফরহাদ পাটোয়ারী নিজের স্বেচ্ছাসেবী এবং সামাজিক কর্মকাণ্ডের সংগঠন নিয়ে তিনি এই ওয়াজ মাহফিলে বাধা প্রত্যাখ্যান করে ওয়াজ মাহফিল কমিটিকে সাহায্য করেছিলেন ওয়াজ করার জন্য। যখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে নারায়ণপুর আরকে উচ্চ বিদ্যালয়ে দুর্নীতি নিয়ে কথা হয়েছিল, তখন দলের অনেক নেতার বিরুদ্ধে গিয়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য ফরহাদ পাটোয়ারী শিক্ষার্থীদের সাথে কাজ করেছিলেন। প্রত্যেক বছর এসএসসি পরীক্ষার্থীদের শিক্ষা সামগ্রী বিতরণ করেছিলেন। অনেক শিক্ষার্থী যারা টাকার অভাবে পড়ালেখা করতে পারতেছিল না, ফরহাদ পাটোয়ারী গোপনে তাদের সাহায্য করেন। আজকের এই ভিডিওতে আমি ফরহাদ পাটোয়ারীর কিছু প্রতিচ্ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রত্যেক ঈদে ফরহাদ পাটোয়ারী তার নিজ উদ্যোগে গরিব দুঃখী মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেন। রমাদানের সময় রমাদান সামগ্রী, ইফতার সামগ্রী এই সকল জিনিসপত্র বিতরণ করেন নিজ উদ্যোগে। ফরহাদ পাটোয়ারী নিজ উদ্যোগে বিভিন্ন সময় বিভিন্ন গরিব দুঃখী মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন। ফরহাদ পাটোয়ারীকে যখন এলাকার সামাজিক কর্মকাণ্ডের জন্য এলাকার যুব সমাজ মুরব্বীরা যখন সবাই ডাক দিয়েছিলেন, ফরহাদ পাটোয়ারী সাথে সাথেই সাড়া দিয়েছিলেন। করোনাকালীন সময়ে যখন অনেক স্বেচ্ছাসেবী সংগঠন লকডাউনে আটকা পড়েছিল, তখন এই ফরহাদ পাটোয়ারী তার স্বেচ্ছাসেবী সংগঠন নিয়ে ৭ নং হাটপুকুরিয়া ইউনিয়নের বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন গরিব দুঃখী মানুষের মাঝে ত্রাণ সামগ্রী, উপহার সামগ্রী সব কিছু বিতরণ করেছিলেন। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে ফরহাদ পাটোয়ারী সবসময় জড়িত ছিলেন, যার উদাহরণ হিসাবে এই ভিডিওটি আপনাদের জন্য। এলাকার সকল অন্যায়ের বিরুদ্ধে বড় বড় নেতাদের সাথে আপোষ করেন নাই, তাই ওনার সাথে আছে দেশ এবং প্রবাসের শত শত যুবক, ছাত্র এবং তাদের পরিবার। তাই পরিশেষে বলবো, এই ব্যক্তিকে নিয়ে কোনো অপরাজনীতি কেউ করার চেষ্টা করবেন না।